শাহরুখ খানের থেকে অনেক কিছু শেখার আছে, সাকিব খানের থেকে অনেক কিছু শেখার আছে। Thank you so much. আসলে হ্যান্ডসাম হওয়ার পিছনে কোনো কারণ নাই, আমি বাই বর্ন এরকমই, হয়তো বা একটু ক্লদিংয়ের কারণে একটু ডিফারেন্ট লাগছে। এই আমার অনেক ভালো লাগতেছে, কারণ ডেইলি স্টারের প্রোগ্রামের আগে আমি কখনো আসি নাই, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। আর ইভেন্টটা অনেক ভালো হয়েছে, লাইক প্রোগ্রামগুলো দেখলাম এবং হচ্ছে যাওয়া যারা অ্যাওয়ার্ড পাচ্ছে, আর বিশেষ করে হচ্ছে বড় সিনিয়র যে আর্টিস্টগুলো বা অ্যাক্টরগুলো আছে, আমার যারা হচ্ছে খুব পছন্দের অ্যাক্টর আফরান নিশো ভাই, দেন আরও অনেকে আছে, ওনাদের সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগতেছে। এই পর্যন্ত কোনো অ্যাওয়ার্ড পাওয়া হয়নি, ইনশাল্লাহ ফিউচারে হয়তো বা পাবো। ইচ্ছা তো হয়, কাজ করতেছি কাজ করতেছি যেহেতু অ্যাওয়ার্ড তো পাওয়ার আকাঙ্ক্ষা থাকেই আসলে as an actor. Excited excitement কাজ করে আসলে, এরকম প্রোগ্রামে আসলে নিজেরও মনে হয় যে কেন আমি পাচ্ছি না, বা ওই ওই জায়গায় আমি থাকলে ভালো হতো, বা অ্যাওয়ার্ডটা আমি কেন পাইলাম না। সো হার্ডওয়ার্ক করতে হবে, আমি জানি যে হার্ডওয়ার্ক করলে এগুলো আসলে অ্যাচিভ করা যাবে ইনশাল্লাহ। বর্তমানে কাজ নিয়ে ব্যস্ত আছি। আর রিসেন্টলি হচ্ছে আমার একটা কাজ ওটিটিতে যাচ্ছে, ভেরি সুন বঙ্গতে যাচ্ছে, আর ওটার নাম হচ্ছে পাপচক্র। হোপফুলি ওটা দেখে সবাই অনেক অনেক লাইক এক্সাইটেড তো হবেই, আর অনেক ডিফারেন্ট একটা কাজ, সবাই খুব প্রশংসা করবে ইনশাল্লাহ। আমাদের টিমে আমরা হচ্ছে লোকজন বেশি, আর্টিস্ট অ্যাক্টর বেশি, সো আমরা হচ্ছে একটু লাইক শিফট করে করে কাজ করি। লাইক আমি রেগুলার তো আমার লামহার সাথে কাজ করা হয়, সো আবার মাঝে মাঝে দেখা যায় অনন্যার সাথে করা হয়, আবার দেখা যায় আরোহীর সাথে করা হয়, তো শিফট করে শিফট করে কাজ করা হয়। এই কারণে আর কি আরোহীর সাথে আমাকে দেখা যাচ্ছে না, হয়তো আবার দেখা যাবে। আরোহীর সাথে ভালো লাগে, লামহার সাথে ভালো লাগে, সবার সাথেই ভালো লাগে বেসিক্যালি। সবাই অনেক কোঅপারেটিভ অ্যান্ড ট্যালেন্টেড। আমি পার্সোনালি, আমার পার্সোনালি পছন্দের কিছু নাই, অ্যাজ এ কো আর্টিস্ট আমার সবাইকেই ভালো লাগে, আর ওরা সবাই অনেক ভালো কাজ করতেছে, আমি অ্যাপ্রিসিয়েট করি, that's it. আর সবার সাথে আমার বন্ডিং খুব ভালো। আগামী দিনে ইনশাল্লাহ এরকম একটা অ্যাওয়ার্ড শোতে আমাকে দেখবেন যে আমি অ্যাওয়ার্ড নিচ্ছি, এই তো। না, এটা আসলেই খুবই ভালো একটা ব্যাপার, আমার খুবই ভালো লাগছে, কারণ এটা একটা কোলাবরেশন টাইপ, যে ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে অন্যান্য আর্টিস্ট বা কো কো আর্টিস্ট যারা আছে, সো ওদের হিরোইনদের সাথে কাজ করা হচ্ছে, এটা আসলেই বাংলাদেশের জন্য খুবই গর্বের মনে করি, আর এটা অনেক ভালো ইম্প্যাক্ট পড়ছে, I hope so. না, এমন আমি এমন কিছু মনে করি না, লাইক প্রত্যেকটা আর্টিস্টেরই এক একটা এক এক ধরনের ট্যালেন্ট আছে, সো আমি মনে করি যে না, সবাই অবশ্যই বাংলাদেশি আর্টিস্ট যারা আছে ওরাও পারে, বা হিরোইন যারা আছে ওনাদের মধ্যে প্রতিভা আছে, আর নাহলে তো হিরোইন হতো না। আর বাইরের যে ব্যাপারটা ওনারা করতেছে কোলাবরেশন, এটা আসলে অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট করার মতো।
শাকিব খানের দরদ দেখা হয়েছে।
এখনও দেখা হয়নি, সরি, আসলে কাজের ব্যস্ততা দেখা হয় না। আমার মেবি আমার টিম মেম্বার যারা আছে সবাই দেখছে, আর আমি দেখতে পাই নাই because হচ্ছে আমি একটু দেশের বাইরে ছিলাম, সেই কারণে দেখা হয় না। আমি দেখবো সুন, দু একদিনের মধ্যেই দেখবো।
প্রিয় নায়ক কে বাংলাদেশের?
Shakib Khan
সাকিব খানের সাথে দেখা হওয়ার সুযোগ হয়েছে।
না এই পর্যন্ত হয় নাই, ইনশাল্লাহ হবে।
আজকে আপনাদের টিমে আপনি শুধু একা এসেছেন,
হ্যাঁ, আর কাউকে দেখতেছি না, ইনভাইট মনে হয় ওরা পায় নাই, অথবা কাজে ব্যস্ত, এরকম কিছু একটা।
বোরিং লাগছে?
জি সরি,
বোরিং লাগছে কিনা?
বোরিং লাগছে কিনা আজকে আপনার টিমে কেউ আসে না?
না, বোরিং লাগছে না। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের এখানে যে ফার্স্ট যে পারফর্ম করছে আলিফ ভাইয়া, সো উনি আমার ক্লোজ ভাই ব্রাদার, সো ওনার মাধ্যমে এদিকে আসা, প্লাস হচ্ছে ওনার পারফর্ম দেখছি, বাংলাদেশের megastar superstar Shakib Khan, so ওনার সাথে কাজ করাটা আসলে অনেক ভাগ্যের একটা ব্যাপার। সো এরকম যদি অপরচুনিটি কখন আসে আমি অবশ্যই এই অফারটা লুপ লুফে নেবো, যে বলে না, so it's kind offer obviously.
Idol হিসেবে কাকে?
Idol হিসেবে অবভিয়াসলি বাংলাদেশের যদি আইডল বলি, অ্যাকচুয়ালি আমার আইডল ইন্ডিয়ান ম্যাক্সিমামই, আমি শাহরুখ খানকে অনেক বেশি ফলো করি। তো শাহরুখ খানের থেকে অনেক কিছু শেখার আছে, সাকিব খানের থেকে অনেক কিছু শেখার আছে, তো আমি শিখতেছি, যেহেতু আমি একজন বিগিনার বিগিনার অ্যাক্টর, সো অনেক কিছু শেখার আছে। এই তো বললাম যে আমার নতুন যে ড্রামাটা আসছে ওটিটিতে রিলিজ হবে বঙ্গতে, পাপচক্র, এটা সবাই দেখবেন। অনেক ডিফারেন্ট একটা কাজ, এরকম টাইপের কাজ আমি এর আগে কখনোই করি নাই। ইভেন তো আমি যে টিমে আছি ওই টিমেও এরকম টাইপের কাজ কখনো করা হয় নাই, লাইক বানানো হয় না, মেক করা হয় নাই। সো এটা সবার জন্য একটা সারপ্রাইজ থাকবে, আপনারা সবাই দেখবেন Papchakra. Thank you so much.